ওইও বাচ্চা ফুটাইছে, এই যে <laughs> ভয় পাইছে, এই যে ছোট বাচ্চা। আজকে মজার একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমি আমার কবুতরগুলো যখন সকালবেলা ছাড়ি তখন দেখেন এরা খানার জন্য কি করে। এটা হচ্ছে আমার ঘর, ঘরের অবস্থা ভালো না, আর কবুতর থাকলে যা করে। এই দেখেন এখন আসছি, এই দেখেন আমার দেখেই যা শুরু দিছে। কবুতর যারা পালেন তাদেরকে দেখাই কবুতরের মায়া জিনিসটা কিরকম। এই দেখেন, আসো আয়ো আয়ো, এই দেখেন সকাল সকাল ছেড়ে দিছি, সারা ভিডিওটা আমি আপনাদের দেখাইতে পারি নাই। এই দেখেন মানে কিছু কিছু, সবগুলো আবার এরকম নয়, কিছু আছে খুবই মানে মালিক ভক্ত হয়। এই খানা সকালবেলা যেহেতু খানার সময়, তো এই জন্য এই খানার জন্য অস্থির হয়ে দিছে। তো এটার মতো এগুলো হচ্ছে পুরান কবুতর, নতুন যেগুলো এগুলো একটু ভয় ভয় আমার কাছে আসছে, পুরাতন যেগুলো এগুলো এবারে নির্ভয়ে চলে আসে কাছে। এখন দেখেন খানা দিলে কি করে, আমি খানা নিয়ে আসছি, দেখেন কি করে, কয়েকটা এমন অবস্থা করে, দেখেন কয়েকটা এমন অবস্থা করে যে খানা যখন দেই তখন দুই পাশের ডানা এমনি মেলা দেয় যেন অন্যরা না খাইতে পারে। হ্যাঁ, এই দেখেন আমি দিই, এই দেখেন এই যে ডানা মিলে দিতেছে, এই যে না খাইতে পারে, এই দেখেন করতেছে কি। আসলে কবুতরের মায়া জিনিসটা এরকম একটা মায়া, আপনি যদি একবার পালেন তাইলে এগুলার মায়া পড়ে যাবেন, সহজে ছাড়তে চাইবেন না। এখন বর্তমানে কবুতরের খাবারের যে পরিমাণ দাম রে ভাই, মানে যারা কবুতর পালে তারা আস্তে আস্তে কিন্তু চিন্তা করতে আছে কবুতর বেচে দিব, কারণ কবুতরের দামের সাথে খানার দামের মিলে না, অনেক লস হয়ে যায়। প্রায় প্রতি মাসে মনে করেন গড়ে আমার এখানে প্রায় 25-30 জনের কবুতর গড়ে প্রায় 5-6 হাজার টাকার খানা লাগে, অথচ বাচ্চা পাওয়া যায় না সেরকম। আর জোড়া কবুতর যদি বেচতে যায় সর্বোচ্চ এক জোড়া কবুতর 500-600 টাকা বিক্রি হয়। বাচ্চা বিক্রি করলে এক জোড়া বাচ্চা 400 থেকে 450 এরকম বেচা হয়। আমি দেখাই মায়া জিনিসটা কিরকম। একটা সময় ছিল কবুতর পাইলে মোটামুটি পকেট খরচ চালানো গেছে, এখন সেই সময়টা নাই, এখন অনেক খরচ কবুতরের পিছনে। দেখেন আমি যে খাবারগুলো খাওয়াই এখানে মোটর, গম, ভুট্টা, মিক্সার, তারপরে আরো দামি দামি খাবার খাওয়াইতাম। এখন যেহেতু দাম বেশি খাবার আর এই জন্য <clears throat> দামি খানা আর কিনি না, এইগুলাই। আর একটা মজার জিনিস দেখাইতেছি আপনাদের, এখন অলরেডি বাচ্চা আছে, এই দেখেন এই এক জোড়া বাচ্চা, এখানে একটা, এখানে আরেক জোড়া, এখানে আরেক জোড়া <laughs> বসে রয়েছে শীতের সিজনে, ডিম নিয়ে বসে আছে। এরপর ও যে ডিম নিয়ে বসে আছে, এখানে একটা বাচ্চা ফুটাইছে দেখেন, এই যে এও ডিম নিয়ে বসে আছে, এই যে। আবার এখানে আরেক জোড়া, এই যে দেখেন এগুলো নতুন ফুটছে, ওইও বাচ্চা ফুটেছে, এই যে <laughs> ভয় পাইছে, এই যে ছোট বাচ্চা। তারপর এই যে এখানে আরেক জোড়া ডিম নিয়ে বসে আছে। কবুতর সবাইরে সয় না, আবার <clears throat> যাদের সয় তাদের কিন্তু অনেক খরচ হয়, ঠিক আছে? তো যারা এখন পালতে চান এই জিনিসটা মাথায় রেখেন, বর্তমানে কবুতরের পিছনে ব্যয়বহুল খরচ। আপনি যদি এই খরচ বহন করে চালাইতে পারেন তাহলে পালতে পারেন। তবে কবুতর হচ্ছে খুব শৌখিন জিনিস আর মায়ার জিনিস, যে আমি হাত দিলে হাতে চলে আসে, আমাকে যখন দেখে সবগুলো একসাথে হয়ে যায়। এই যে একটা মায়া, এই মায়াটা সহজে কবুতর পালে যারা, তারা ত্যাগ করতে পারে না, আর এই জন্যই কবুতর তাড়াতাড়ি ছাড়তে পারে না। যাই হোক, কারা কারা কবুতর ভালোবাসেন বা কবুতর প্রেমী তারা জানাইবেন যে আপনাদের আসলে সবার কবুতর হয় কি না হয়। আর কবুতর প্রেমী যারা আছেন বিশেষ করে তারা আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।